আমি এখানে দুটি কথা এখানে বলতে চাই। অনেকে বলে যে উনি আন্দোলনের ভাবে বাধ্য হয়ে করেছিলেন, জনসমর্থন ওনার সঙ্গে ছিল, উনি জানতেন, যার জন্য উনি নির্বাচন করেছিলেন এবং জেলখানার ভিতর থেকে 5টি আসনে জয়ী হয়েছিলেন বিপুল ভোটে। প্রবল প্রতিরোধের মুখে নানানভাবে তাকে সমস্ত মিডিয়া তার বিরুদ্ধে কাজ করেছে, সমস্ত জায়গায় তাকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করা হয়েছে, প্রশাসন বাধাগ্রস্ত করেছে, নির্বাচন তো প্রথমে করতেই দিতে চায়নি, তারপরেও কিন্তু উনি জয়লাভ করেছিলেন নির্বাচন করে এবং 5 বছর কোনো কাজ না করে আবার যখন এসেছিলেন আবার পাঁচটি আসনে জয়লাভ করেছিলেন। তারপরে যখন যেখানে দাঁড়িয়েছেন উনি আমৃত্যু কোনো সময় কোনো জায়গায় ইলেকশনে পরাজিত হন নাই, জনগণ সবসময় ওনার সঙ্গে ছিল। কাজেই উনি বাধ্য হয়েছিলেন, যেটা বলা হয় সেখানে আমি বলি, বলা হয়েছিল ওনার শক্তির বেশ ছিল আর্মি, তাকে আর্মিরা তার থেকে উঠিয়ে নিয়েছে। এটা সম্পর্কে আমি মনে করি একটা দ্বিমত আছে কিছুটা, আর্মিরাও তার সঙ্গে জনগণ ছিল উনি জানতেন, এবং সশস্ত্র বাহিনী বা তার সাপোর্ট সবাই ছিল বলে আমরা জানি। এবং এটার একটা প্রমাণ আমি বলতে চাই, এটা আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, এটাকে কেউ সত্য মনে করলে করতে পারেন, সত্য না মনে করলে না করতে পারেন। আমি ব্যক্তিগতভাবে তৎকালীন সময় সেনাপ্রধান যে ছিলেন উনি আমাকে বলেছিলেন, আমরা স্যারকে বলেছিলাম আমরা মার্শাল ল দিতে চাই, দিলে এটা কন্ট্রোল করা যাবে। উনি বলেছিলেন আমি মার্শাল ল বা রক্তপাতের মাধ্যমে আমি কোনো ক্ষমতা থাকতে চাই না। এটা উনি আমাকে বলেছিলেন, সেটা সত্য মিথ্যা এটা আমি জানি না, হয়তো কেউ যদি এটাকে আমার ভার্সন হিসেবে ধরেন আমাকে বিশ্বাস করেন এটা। আরেকটি কথা বলতে চাই, সেটা হলো ওনার জনপ্রিয়তা যা ছিল কতটুকু ছিল সেটার ব্যাপারেও উনি যখন জামিনে আসলেন 97-এর পর থেকে, তখন পর্যন্ত, তারপরে 2001 সাল পর্যন্ত তৎকালীন সময় প্রেসিডেন্ট আমাদের শাহাবুদ্দিন সাহেব ছিলেন রাষ্ট্রপ্রধান, 96 থেকে 2001। সে সময় উনি যখন একবার উনি জামিনে আসলেন তখন একবার আমাকে নিয়ে উনি বঙ্গভবনে আমাদেরকে দাওয়াত করেছিলেন, আমি ছিলাম আমার ভাইয়ের সঙ্গে। ওখানে অনেক খোলামেলা কথা হয়েছিল, প্রেসিডেন্ট শাহাবুদ্দিন সাহেব অনেক কথা, ওনার অপারগতার কথা কেন হয়েছিল অনেক খোলামেলাভাবে বলেছিলেন। ওখানে একটা কথা উনি আমাকে বলেছিলেন, সেটা হলো আমি আমার ভাই সহ ছিলাম, আমাদের দুজন, উনি বলেছিলেন যে যখন নির্বাচন হয়ে গেল 96-এ, তারপরে সংসদীয় পদ্ধতির শাসন ব্যবস্থা চালু আছে, সেটাই ছিল কথা। কিন্তু তৎকালীন সময় যারা বিএনপি যারা ক্ষমতায় গিয়েছিল তারা একটা তাদের শীর্ষ নেতৃত্ব থেকে একটা দাবি করা হয়েছিল যে আমরা সংসদীয় পদ্ধতিতে থাকবো না, আমরা প্রেসিডেন্সিয়াল পদ্ধতিতে যাব। কারণ ক্ষমতাকে নিজের কেন্দ্রীভূত করা এবং কুক্ষিভূত করা এবং ক্ষমতাকে ব্যবহার করা, ক্ষমতার জন্যই রাজনীতি করা, এই ধরনের মানসিকতা থেকেই এই ধরনের জিনিসগুলি আসে। এবং একই কথা উনি বলেছিলেন যে অপর যে দলটি ছিল তারাও একই সঙ্গে, তারাও জোরালোভাবে বলেছিলেন যে আমরাও প্রেসিডেন্সিয়াল পদ্ধতি পছন্দ করছি, ওটাতে গেলেই ভালো হবে।
ক্ষমতাকে বেশি ব্যবহার করা যাবে নিজের হাতে, যেটা প্রেসিডেন্সিয়াল পদ্ধতিকে নিলে ক্ষমতা বেশি বলে তারা মনে করেছিলেন। এবং উনি তখন তাদেরকে বলেছিলেন, বলে আমাকে বলেছেন, এটা সাক্ষী প্রমাণ কিছু নেই, কেউ বিশ্বাস করলে করতে পারেন, না করলে না করতে পারেন। বলেছিলেন যে আমি বলেছি এরশাদ সাহেব যদি নির্বাচনে দাঁড়ায় আপনাদের প্রেসিডেন্সিয়াল নির্বাচন নিয়ে সমস্যায় পড়তে হতে পারে, মানে এরশাদ সাহেবের জনপ্রিয়তা আপনাদের চেয়ে বেশি হতে পারে তৎকালীন সময়, সেই জন্যই আর প্রেসিডেন্সিয়াল পদ্ধতিতে ওনারা যাওয়ার কথা চিন্তা করেননি। এটা কথাটা আমি বললাম, এটা আমি কোনো কন্ট্রোভার্সি তৈরি করার জন্য না, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বললাম, এটাকে আমি কোনো ডকুমেন্ট হিসাবে আমি বলছি না। বিশ্বাস করলে করতে পারেন, না করলে না করতে পারেন। যারা এর সঙ্গে জড়িত ছিলেন তারা এটা ভালো বলতে পারবেন, যদি তারা অস্বীকার করেন অস্বীকার করতে পারবেন। কাজে ওনার জনপ্রিয়তার ঘাটতি ছিল না এবং উনি সেই জন্যই ওনাকে জোর করে চলে যেতে হয়েছে, পদত্যাগ করতে বাধ্য হয়েছেন, এটাও সঠিক কথা নয়। তৎকালীন সময়ে তার পরবর্তীতে ওনাকে যেটা বলা হয়েছে, ওনাকে যে মামলা মোকদ্দমাগুলোর কথা এখন বলা হয়, কত অবান্তরভাবে ওনাকে একটা মামলা দেওয়া হয়েছে, উনি একটা পিস্তল ওনাকে দিয়েছিল সাদ্দাম হোসেন, সোনার পিস্তল উনি ঘরে সাজিয়ে রেখেছিলেন। এবং উনি যখন অ্যারেস্ট হন তখন ওনার আত্মীয়কে বলেছিলেন যে এখন অবৈধ অস্ত্র জমা দেওয়ার তারিখ, তুমি জমা দিয়ে দাও, নাহলে এটা নিয়ে আবার কেস করবে। জমা দেওয়ার সময় ওনার নামে কেস হয়েছে এবং সেই কেসে আগের শাস্তি ছিল 4 বা 5 বছর ম্যাক্সিমাম, সেটাকে 10 বছর করা হয়েছে ওনার ট্রায়াল পিরিয়ডে, এবং ওনাকে 10 বছর সাজা দেওয়া হয়েছিল। পরে অবশ্য উনি অ্যাপিলে এটাকে ছাড়া পেয়েছে। তো এই হলো আমাদের আজকের এই বিষয়টি, যেটা কথা বারংবার আসলো। এরশাদ সাহেব জনগণের প্রত্যাশা অনুযায়ী ক্ষমতায় এসেছিলেন, জনগণের প্রত্যাশা মোতাবেক দেশ পরিচালনা করেছেন, তাদের ইচ্ছা মোতাবেক তারা আবার উনি সরকার থেকে পদত্যাগ করে চলে গেছেন। ওনার কোনো বাধ্যবাধকতা ছিল না, ওনাকে কোনো জোর করে কেউ কিছু করেনি। উনি বিবেকের তাড়নায় যেটা ভালো মনে করেন, দেশ ও জাতির স্বার্থে যেটা ভালো হবে, যেই কথা এখন আসছে আবার যে একটা ভালো নির্বাচন দরকার, একটা ভালো শাসন ব্যবস্থা দরকার, তখন এইটা এসেছিল এবং তখন জাতীয় পার্টি এটাতে সমর্থন দিয়েছিল। এরশাদ সাহেব এটাকে সমর্থন দিয়ে পদত্যাগ করে চলে গিয়েছিলেন। এটার জন্যই আমরা এই দিবসটাকে এত কঠিনভাবে পালন করি, এটাকে স্মরণ করার জন্য, ওনার প্রতি আমাদের শ্রদ্ধা জানার জন্য। আজকের এই দিনে আমি ওনার প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সমস্ত শ্রদ্ধা জানাচ্ছি। একই সঙ্গে আজকে মুক্তিযুদ্ধের মাস, এটা আমরা এই মাসে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম, মুক্তি পেয়েছিলাম, বৈষম্য মুক্ত একটি সমাজ পেয়েছিলাম, যেটা বারংবার আমাদের হারাতে হচ্ছে।